হাজার বছর ডাকবে, এরপরে বলবে আল্লাহ আর একবার সুযোগ দেন, আর একবার সুযোগ দেন। বারবার ওয়াদা ভঙ্গ করতেছি, নিজেরও ভালো লাগে না। দেখছেন, নিজে ওয়াদা ভঙ্গ করে আবার নিজেই কয় ভালো লাগে না। আল্লাহর একটা বার সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছর ডাকার পরে এবার বান্দাকে বলবে লাস্ট কি হইছে বল, তুই তো কইছিলি আমারে আর কোনোদিন এইভাবে রিকোয়েস্ট করবি না, ডাকবি না, কি জন্য ডাকছিস বল। এবার বলবে আল্লাহ জান্নাতের কি কোনো বারান্দা নেই? জান্নাতের বারান্দা নাই, রুম লাগবে না, বারান্দা টারান্দা নাই, যে বারান্দার ভিতরে ঢুকতে পারলে একটু, অনেক সময় দেখা যায় যে ঘরের ভিতরে মসজিদের ভিতরে ঢুকলে মসজিদের বারান্দায় এসির হাওয়া পাওয়া যায়, পাওয়া যায় না? কথা বলেন, যায় যায়, দরজা একটা খুলে দিলেই তো এসির হাওয়া পাওয়া যায়। আল্লাহ জান্নাতের বারান্দা টারান্দা নাই? জান্নাতের ভিতরে কোন রকম একটা জায়গা কোনাকানি আছে নাকি যেখানে আমার একটু ঢুকায় দেওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন এবার খুশি হয়ে বলবে কি জানেন, বান্দারে তুই যেহেতু একবার জমিনের ভিতরে আমি আল্লাহকে রব হিসাবে স্বীকার করেছিলি, তুই যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মালিক বলে স্বীকার করেছিলি, তুই যেহেতু আমার রাসূলকে রাসূল বলে স্বীকার করেছিলি, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য দুনিয়াতে থাকতেই জান্নাত বানায়া রাখছি। হয় নাই, হয় নাই? আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তুই কি মনে করস তোর জন্য বারান্দা? নো, তুই যে দুনিয়ায় শুধু একবার কালিমা পড়েছিলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুই বলেছিলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহর রাসূল, ওই সময় আমি তোর জন্য একটা জান্নাত বানায় রাখছি। আমি তোর মন দেখলাম, আয় চলে আয়। ফেরেশতাদেরকে বলবে না এরা রিসিভ কর। হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা ওকে নিয়ে আসার জন্য বলবে। আল্লাহ বলবে কি রে, জান্নাতীদের চেহারা তো আমি এত সুন্দর করে দিয়েছি, সবাই যুবক, বাপও যুবক, দাদাও যুবক, ছেলেও যুবক। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন আমার আব্বা জান উনি জান্নাতে যাবে, উনি কি বুড়া থাকবে? উনারও যেই বয়স, আমি ছেলে আমারও একই বয়স, দাদারও একই বয়স, চোদ্দ গোষ্ঠী সবাই দেখবে সবার একই বয়স। সুবহানাল্লাহ বলেন। মা বুড়ি থাকবে না, মাও জোয়ান, বাবাও জোয়ান, ছেলেও জোয়ান, নাতিও জোয়ান, পুতিও জোয়ান। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। সবার সেম বয়স। এখন ওকে দেখবে যে ও জাহান্নামে পুইড়া একদম কয়লা হয়ে গেছে। ও এবার নিজের চেহারার দিকে তাকায় বলবে আল্লাহ জান্নাতীদের চেহারা এত সুন্দর, আমারটা তো কালা কেন? ফেরেশতাদের বলবে যায় রে ল, কূপের ভিতরে ডুব দেওয়া, কূপের ভিতরে গোসল করা। কোন কোন বর্ণনা এসেছেন কাউসারের পানি দিয়ে অথবা জান্নাতের ঝরনার পানি দিয়ে ফেরেশতাগুলো তার মাথার উপরে ঢেলে দিবেন। কেউ কেউ বলেছেন তাকে একটা কূপের ভিতরে নামিয়ে দেওয়া হবে। কূপের ভিতর থেকে ডুব দিয়ে যখন উঠবে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করে দিবেন তিনি কে?
পূর্ণিমার চাঁদ এত সুন্দর, তার চাইতেও এই জান্নাতের কয়লার চেহারাটা সুন্দর করে দিবেন তিনি কে?
আল্লাহ।
এবার দুই পাশে ফেরেশতা, সামনে ফেরেশতা, পিছনে ফেরেশতা, নিয়ে যাচ্ছে জান্নাতের গেট দিয়ে। এবার তার ভিতরে তো জাহান্নামের ভয় আছে। এবার ফেরেশতাদের বলবে, ভাই সাহেব তোমরা ঘেরাও করে লই যাও কই, আবার কি আগের জায়গায় নাকি? ফেরেশতারা বলে, না আগের জায়গায় না, চল তোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন, চল তোর জন্য জান্নাত আছে। ওকে টেনে নিয়ে যেতে যেতে ও যখন ওর নিজের জান্নাতের গেটের পায়ে পা দিবে, বারান্দায় ঢুইকায় হুতি যাইব। হুতি যাইবে মানে বুঝেন? হ্যাঁ, বসে যাবে, শুয়ে যাবে। ফেরেশতারা বলবে, কিরে বসলি কেন, শুইলি কেন? ওঠ। কয়, এটাই আমার জন্য যথেষ্ট। কয়, আরে না, এটা তো তোর গেট, এটা গেটের পাপোশ। পাপোশে কি কেউ বসে? আপনার দরজায় যে পা মোছার একটা পাপোশ থাকে, ওখানে কি কেউ বসে? এটা তোর গেটের পাপোশ, ওঠ। তুই জানোস না যে আমার রহমান কেমন, আমার রহিম কেমন। তুই একবার কালেমা পড়ার কারণে তোর জন্য যে কি জান্নাত আল্লাহ রেখে দিয়েছে তুই মাথায় অনুভব করতে পারবি না। সুবহানাল্লাহ বলেন। সামনের দিকে নিয়ে যাবে, প্রথম গেট পার করে দ্বিতীয় গেটের কাছাকাছি গেলে সে অবাক হয়ে যাবে, সেখানেও শুইতে চাইবে। ফেরেশতা বলবে, সামনে আগা, লাস্ট।